রাজনৈতিক জগতে নক্ষত্র পতন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯২ বছর। বৃহস্পতিবার দিল্লির এইমসে শ্বাসকষ্টজনিত অবস্থায় চিকিৎসাধীন ছিলেন তিনি, সেখানেই তার মৃত্যু হয়। দিল্লির এইমসে ভর্তি থাকা অবস্থায় মৃত্যু হয় তার। শ্বাসকষ্ট সমস্যায় দীর্ঘদিন ধরেই ভুগছিলেন। দিল্লির এইমসে বৃহস্পতিবার দিন রাতেই তাকে ভর্তি করানো হয়েছিল। রাতেই চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন। মৃত্যুকালে বয়স হয়েছিল ৯২ বছর। দীর্ঘদিন বয়সজনিত অসুস্থতায় ভুগছিলেন। রাতেই হাসপাতালে যান কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। উপস্থিত হন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। উদারনীতির জনক ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। কংগ্রেসের নেতৃত্বাধীন ২০০৪ থেকে ২০১৪ প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। পিভি নরসিমা রাওয়ের সরকারের অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। ১৯৯১ থেকে ১৯৯৬ পর্যন্ত অর্থমন্ত্রীর দায়িত্ব সামলান। ছিলেন রিজার্ভ ব্যাংকের গভর্নর। যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্বও সামলান প্রাক্তন প্রধানমন্ত্রী। কৃতি ছাত্র, নামী শিক্ষক ও সরকারি উচ্চপদে কর্মরত ছিলেন। শাসক বিরোধী নির্বিশেষে সকলেই তাকে স্মরণ করেছেন। এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থনৈতিক সংস্কারের রূপকারের প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। শোকপ্রকাশ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের, শোকপ্রকাশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, শোকপ্রকাশ কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর, শোকপ্রকাশ মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীর। শোকপ্রকাশ করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ সিং যাদব। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯২ বছর। শ্বাসকষ্ট সমস্যায় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। দিল্লির এইমসে ভর্তি করা হয় তাকে। আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
সত্যি কথাই বলছেন যে মনমোহন সিং এর পরলোক গমন ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে একটি গভীর সংকট তৈরি করল। বর্তমান মন্ত্রিসভার অনেক সদস্যই মাঝে মধ্যে তার কাছে থেকে পরামর্শ গ্রহণ করতেন। আমি এটা জানি, বহু রাজনৈতিক দলের নেতা এবং নেত্রীরা মনমোহন সিংকে বিদ্রুপ করত, কিন্তু আমি এটাও জানি মনমোহন সিং এর যে গভীর পাণ্ডিত্য, তাকে স্পর্শ করার ক্ষমতা তাদের কারোরই ছিল। আমার মনে আছে, তিনি সবেমাত্র প্রধানমন্ত্রী হয়েছেন 2004 সালে। 7 দিন পরে আমি এবং সোমেন মিত্র তার সঙ্গে দেখা করতে গিয়েছি তার বাড়িতে। তিনি স্পষ্ট করে বললেন, "Look Pradip, Somen, I know my capability, I like to have your kind help and assistance." এই ধরনের একটি সহজ সরল মানুষ ভাবতে পারা যায় না, যার পাণ্ডিত্যের গভীরতা অনেকের পক্ষে স্পর্শ করা যায় না। সত্যি তো সেই মানুষকে আমরা আজকে হারালাম, এটা গভীর যন্ত্রণার কথা নয় কি? আমি আশা করি তার নির্দেশিত পথ ভারতবর্ষ অর্থনীতিকে স্বাবলম্বী করতে তৈরি করবে।
আমরা কথা বলেছিলাম সাংসদ সৌগত রায়ের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
মনমোহন সিং এর প্রয়াণ দেশের পক্ষে একটা ভীষণ দুঃখের ব্যাপার। ওর মতো এত বড় অর্থনীতিবিদ যেমন কম ছিলেন, ওর মতো এত ভদ্র বিনয়ী সজ্জন মানুষ, সৎ মানুষও রাজনীতি ছিলেন না। আমি প্রথম থেকেই 91 সাল থেকেই ওর অর্থনীতি সংস্কারের নীতিকে সমর্থন করতাম, যদিও কখনো কখনো সমালোচনা করেছি। উনি প্রধানমন্ত্রী থাকাকালীন রাষ্ট্রমন্ত্রী ছিলাম, যখন ওর কাছে গিয়েছি উনি উপদেশ দিয়েছেন। আমরা যেদিন মন্ত্রিসভা ছেড়ে দিলাম উনি বলেছিলেন যে এটা আমার জীবনের একটা দুঃখের দিন। তারপর 2014-তে প্রধানমন্ত্রিত্ব চলে গেল, কিন্তু উনি 5 বছর আমাদের সাথে পার্লামেন্টের অর্থনৈতিক অর্থ বিষয়ক কমিটিতে ছিলেন। প্রতিদিন সময় মতো আসতেন, কিন্তু কোনো কথা বলতেন না। বললে বলতেন আমি তো অনেক বলেছি, তোমাদের কথা শুনি।
এবার আপনাদের শোনাবো শমীক ভট্টাচার্য সাংসদ, বিজেপি সাংসদ, তিনি কি বলেছেন।
দীর্ঘদিন রোগাক্রান্ত থাকবার পরে তিনি মুক্তি পেলেন। তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই ভারতবর্ষের একটা অধ্যায় শেষ হয়ে গেল। তার হাত ধরেই লাইসেন্স, কোটা, পারমিট রাজের অবসান শুরু হয়েছিল ভারতবর্ষে। ঘটনা বা দুর্ঘটনা চক্রে তিনি ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী থাকার সময় এবং প্রধানমন্ত্রী থাকার পরেও যে দলের তিনি প্রতিনিধিত্ব করেছেন, সেই দল তাকে সেই উপযুক্ত মর্যাদা কোনোদিন দেয়নি। তার বিদেহী আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা থাকলো। তার শোকসন্তপ্ত পরিবার সঙ্গে আমরা সমবেদনা জানাচ্ছি এবং একই সঙ্গে তার আত্মার সদ্গতি জানাচ্ছি।
বৃহস্পতিবারই হাসপাতালে ভর্তি করা হয়েছিল প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। রাতেই চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল ৯২ বছর। আর তার প্রয়াণেই শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোক প্রকাশ করেন। নিজের এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করে তিনি লেখেন, মনমোহনজি প্রধানমন্ত্রী থাকাকালীন তার সঙ্গে আমার প্রায়ই কথা হতো। আমি সেই সময় গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলাম। সরকার পরিচালনা বিভিন্ন বিষয়ে আমরা কথা বলতাম। শোক প্রকাশ করেছেন এমনটাই লিখে নিজের সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেল পোস্টে শোক প্রকাশ করে লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোক প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শোক প্রকাশ করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তার প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। শোক প্রকাশ করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শোক প্রকাশ করেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। শোক প্রকাশ করেছেন মল্লিকার্জুন খার্গেও। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে শোক প্রকাশ মল্লিকার্জুন খার্গের। শোক প্রকাশ করেছেন সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা। আপনারা জানেন শ্বাসকষ্ট সমস্যায় ভুগছিলেন তিনি, তারপরেই দিল্লির এইমসে তার শেষ নিঃশ্বাস ত্যাগ। তার প্রয়াণে শোক প্রকাশ গোটা রাজনৈতিক মহলের।
রবার্ট বাড্রা তিনিও শোক প্রকাশ করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তার প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। এছাড়াও জেপি নাড্ডা তিনিও শোক প্রকাশ করে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। অখিলেশ সিং যাদব শোক প্রকাশ করেছেন তিনিও। শাসক বিরোধী নির্বিশেষে সকলেই স্মরণ করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯২ বছর। দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন, আর তার এই প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী, রবার্ট বাড্রা তিনিও শোক প্রকাশ করেছেন। শোক প্রকাশ করেছেন মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী। শোক প্রকাশ করেছেন অখিলেশ সিং যাদব। শোক প্রকাশ করেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সমাজ মাধ্যমে পোস্ট করে লিখেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আকস্মিক প্রয়াণে আমি ভীষণ স্তম্ভিত এবং শোকস্তব্ধ। প্রয়াত অর্থনীতিক তথা প্রাক্তন প্রধানমন্ত্রীকে কাছে থেকে দেখা এবং তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথাও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। রাহুল গান্ধী তিনিও শোক প্রকাশ করেছেন। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাহুল গান্ধী তিনি লিখেছেন, মনমোহন সিং সততার সঙ্গে ভারতকে নেতৃত্ব দিয়েছেন, তার নম্রতা এবং অর্থনীতির গভীর উপলব্ধি দেশকে অনুপ্রাণিত করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শোক প্রকাশ করেন, লিখেছেন, ভারত একজন অন্যতম শ্রেষ্ঠ দেশনায়ককে হারাল। মনমোহন সিংয়ের উত্তরাধিকার প্রধানমন্ত্রী হিসাবে তার মেয়াদকেও অতিক্রম করে গিয়েছে। তিনি অর্থনৈতিক সংস্কারের একজন স্থপতি যিনি আমাদের ভবিষ্যৎ গড়ে দিয়েছেন।
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। শ্বাসকষ্ট সমস্যায় চিকিৎসাধীন ছিলেন তিনি দিল্লির এইমসে। বৃহস্পতিবার রাতেই তার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। উপস্থিত হন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। রাতেই হাসপাতালে যান কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। উদারনীতির জনক ছিলেন মনমোহন সিং।